আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা এটাতে উপকৃত হবেন এবং এটা নিয়ে ভেবে দেখবেন। আজকে আমার এই ভিডিওটার শিরোনাম আমি দিয়েছি, জাতীয় সরকার কেন দরকার, কীভাবে চলা সম্ভব। তার কারণ জাতীয় সরকার ছাড়া আমার ধারণা বর্তমান সমাজের যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, এটা যেমন দরকার, এর সাথে শুধু সরকার বললেই তো হয় না, একটা মেকানিজম কাজ করতে হয়। এই মেকানিজম কাজ করতে গেলে কীভাবে সেটা কাজ করবে সে সম্পর্ক নিয়েই আমি একটা জিনিস আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো আমি সেটা বলছি, শুনুন। প্রথমেই আমি যদি এভাবে বলি, অক্ষয় কুমার বড়াল নামে এক কবি আমাদের দেশে ছিলেন, আপনারা তাকে চেনেন, নাম শুনেছেন। উনি ওনার কবিতার একটা অংশে বলেছিলেন যে কাব্য নয়, চিত্র নয়, প্রতিমূর্তি নয়, ধরণী চাহিছে শুধু হৃদয়, হৃদয়। হৃদয় শব্দটা কবিদের ব্যবহার করা সাজে, কিন্তু আমি সাধারণ মানুষ, আমরা মনে হয় এটাতে বলতে পারি যে মন মানসিকতা, মন হৃদয় না বলে আমরা বলতে পারি মন মানসিকতা। মন মানসিকতা কথাটা বললেই হবে না, জিজ্ঞেস করতে হবে এটা কি লোক দেখানো বাহ্যিক মৌখিক মন মানসিকতা, না অন্তরের ভেতরে প্রতিস্থাপিত মন মানসিকতা। এটাই বর্তমান সমাজের বাস্তব অবস্থা হয়ে দাঁড়িয়েছে। কেন? আমাদের মুখের সাথে কথার কোনো মিল আমি দেখি না। যদি বলি বর্তমানে সমাজের মানুষের মন মানসিকতা কেমন, মহান রাজনীতিবিদদের মন মানসিকতাই বা কেমন, উত্তর আসবে সামাজিক এই মূল্যবোধের নিদারুণ অবক্ষয়ের যুগে যেমন থাকা শোভনীয় তেমন। এই অবক্ষয়ের কি পরিবর্তন করা সম্ভব? এটা হয়তো আপনারা আমার কাছে প্রশ্ন করবেন।
অবশ্যই সম্ভব, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। সম্ভবই যদি না হয় তাহলে দেশটা চলবে কি করে? এভাবে তো চলতে পারে না। তবে বিষয়টা সময় সাপেক্ষ। কেন সময় সাপেক্ষ? আমরা কোনো কিছুকে একদিনে সৃষ্টি করিনি। এই অবস্থায় পরিণতির জন্য দীর্ঘ বছর লেগেছে। দিনে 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 আজকে আমরা এই অবস্থায় এসে উপনীত হয়েছি। সুতরাং এটা থেকে পরিত্রাণ পেতেও একটা সময়ের প্রয়োজন। এই সময়টা আমাদের দরকার। তাই আমি বলতে পারি এটাকে যে তবে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। সে সময়টা কি সমাজের প্রভাবশালী রাজনৈতিক শক্তি যারা আছেন, দলবাজ মুক্ত দেশপ্রেমী সুধীজনদের দেবেন? এ প্রশ্নের উত্তর কি? আমার মনে হয় সম্ভাবনা কম, তবে চেষ্টা করে দেখা যেতে পারে। এই যে সরকারের কথা বলছি, এটাও হলো সেটারই একটা চেষ্টা। রাজনৈতিক শক্তি মূলত এক খুরে মাথা মোড়ানো, কথাটা তো আপনারা বোঝেন, এক খুরে মাথা মোড়ানো, কেউ বলে এক খুরে মাথা কামানো, মানে একই প্রকৃতি বিশিষ্ট এবং তারা সবাই দলবদ্ধ। হতে পারে চোর ডাকাতের দল, কিংবা সুফি দরবেশের দল, বা ভালো মানুষের দল, তবে দলভুক্ত তারা। যেটা করে একই জাতীয় দলের লোক, একই কথা বলে, একই সুরে কথা বলে, তারা সামনের দিকে একইভাবে চলে। 54 বছর ধরেই তো এদেশ সরজমিন তাই প্রত্যক্ষ করল, এর কোনো ব্যতিক্রম হয়নি। তাতে দেশ বাঁচুক অথবা না বাঁচুক, তাদের পক্ষে সব কিছুই সম্ভব, সবই তাদের মর্জি। তবে দেশ বাঁচাতে গড়তে শুরুতে একবার করতেই হবে, নইলে দেশ তো এভাবে চলতে পারে না। এজন্যই এত কথার অবতারণা আমার করা আপনাদের সামনে। স্বাধীনতা যুদ্ধের পর একবার এবং এই বিগত বছর, গত বছর 24 আর একবার বড় রকমের সুযোগ আমাদের সামনে এসেছে, বা স্বাধীনতা যুদ্ধের সময় এসেছিল। এরপরও যদি আমাদের বিবেকবোধ জাগরিত না হয়, তাহলে ভবিষ্যতে হবার সম্ভাবনা খুবই কম।
আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে যে যা হলো না বিয়ের রাতি, তা হবে আবার আশ্বিন কার্তিক। স্বাধীনতা যুদ্ধের এত লোক ক্ষয়, 24-এও এত লোক ক্ষয়, এরকম বিপ্লব, এরপরেও যদি আমাদের বোধ শক্তি না জাগে তাহলে আমাদের বলার কিছু নেই। সুতরাং আমাদের জেগে ওঠার এখনই উপযুক্ত সময়। একটা কথাই আছে যে যদি দুধ কখনো ঘোলে রূপান্তর হয়ে যায়, ঘোল থেকে দুধে ফিরিয়ে নিয়ে আসা এটা একটু কঠিন ব্যাপার। কিন্তু কথাটা সত্য হলেও আমাদেরকে তো চেষ্টা করে যেতে হবে। কিভাবে? খারাপ লোকগুলোকে বাদ দিয়ে ভালো লোকের সমাবেশ ঘটিয়ে সুশিক্ষিত লোককে রাজনীতিতে এনে দেশটাকে ভালো করা যায়, চেষ্টা তো করতে হবে। একে আমরা বলি যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। হাসিনা সরকারের বিরুদ্ধে যৌথ আন্দোলনের সময় বিএনপির ঘোষণা করেছিল বলে আমার মনে আছে। তারা বলেছিল যে তারা নির্বাচনে জিতলে দেশে জাতীয় সরকার গঠন করবে। কথাটা কিন্তু আমার আজও মনে আছে। আমার দৃঢ় বিশ্বাস, তারেক জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শে, অর্থাৎ জাতীয়তাবাদী চেতনা, ধর্মীয় মূল্যবোধ, দফাভিত্তিক উন্নয়ন ও ভারতীয় শোষণমুক্ত রাজনীতির মাধ্যমে দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে হবে। তাহলে কয়টা কথা বললাম, আরেকবার বলি শুনুন। জাতীয়তাবাদী চেতনা থাকবে, ধর্মীয় মূল্যবোধ থাকবে, দফাভিত্তিক উন্নয়ন থাকবে এবং ভারতীয় শোষণমুক্ত রাজনীতির মাধ্যমে দেশ গড়ার চেষ্টা করতে হবে। নইলে দলে আজ হোক আর কাল হোক বিপর্যয় আসতে বাধ্য। এটা আমার ব্যক্তিগত অভিমত। প্রয়োজনে আমরা কি করতে পারি, ভারতের পার্শ্ববর্তী দেশগুলো যারা আছে, পার্শ্ববর্তী দেশ অনেকগুলো আছে, এদের সাথে কৌশলগত নিরাপত্তা বলয় চুক্তিতে আবদ্ধ হতে পারে। এছাড়াও তাদের সাথে বিভিন্ন বাণিজ্যিক লেনদেন আমরা শুরু করে দিতে পারি, যা এতদিনে অনেকটা স্তিমিত হয়ে এসেছিল। কারণ ইতিহাস বলে উগ্র হিন্দুত্ববাদী আধিপত্যবাদ, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে বিদ্যমান, তারা কোনোদিনই আমাদের ভালো চোখে দেখবে না। এ সম্বন্ধে নিশ্চয় করে বলা যায়, ইতিহাস ঘাটলে এটা প্রমাণ আপনারা পেতে পারেন।
এখন প্রশ্ন আসতে পারে, জাতীয় সরকার কেন দরকার? অনেক বড় উত্তর, এত বড় উত্তর দিতে গেলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে। আমি সংক্ষেপে দুই একটা কথা বলি, আপনারা শুনুন। আজকে ভারতীয় সরকার এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর বর্তমানে বড় হুমকি। তাদের দাস দলবল সহ তাদের ঘরে গিয়ে বসে বিভিন্ন কৌশল আটছে। তারা এদেশের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছিলই দাসের মাধ্যমে দেশটা লুটে খেতে এবং পশ্চিম পাকিস্তানকে দূরে দূরে রাখতে বা দূর করে দিতে এখান থেকে, এদেশ থেকে, উপমহাদেশে তাদের ক্ষমতার দাপট বাড়াতে বা এর ফলে ক্ষমতার দাপট বাড়বে, এই ছিল তাদের আশা। আর একটা বিষয় ছিল, এই যেমন পাকিস্তানের সাথে বর্তমান ভারতের যুদ্ধ খেলা শুরু হয়ে গেছে। এখন যদি আমাদের দেশটা পূর্ব পাকিস্তান থাকতো তাহলে তারা আরও ভয়ে থাকতো, তার কারণ দুই দিক থেকে আক্রমণ হলে ভারত সেটা প্রতিহত করা কঠিন হয়ে যেত। তবে আমরা পাকিস্তানের শাসন থেকে, তাদের নিগড় থেকে, শোষণের নিগড় থেকে আজ 54 বছর আগে মুক্তি পেয়েছি। এটা আমাদের জন্য আশীর্বাদ। নইলে বর্তমানে পাকিস্তানের যে দশা, যে অবস্থা, তাদের অর্থনৈতিক অবস্থা, অন্যান্য অবস্থা, আমাদেরও সেমনটি হতো। তাহলে আমরা যে স্বাধীনতা করে ভুল করেছি, দেশ স্বাধীন হয়ে ভুল করেছি তা নয়, ভুলটা করেছি হলো ভারতের সহযোগিতায় স্বাধীনতা নিয়ে এসে। ভারত চাই এদেশকে বাণিজ্যিক পশ্চাৎভূমি হিসাবে পুরোপুরি ব্যবহার করবে আমাদের দেশটাকে, তাদের ব্যবসার পুরো বাণিজ্যিক পশ্চাৎভূমি হবে এই বাংলাদেশ। দেশটা তাদের করদ রাজ্যে পরিণত হবে। তাদের অঙ্গলি হেলনে আমাদের যে সরকার আছে সে চলবে, তারা যেটা করবে সেটা করবে। এই 54 বছর আসলে হয়েছেও তাই, আমরা তো তাই দেখলাম। মাঝে শহীদ প্রেসিডেন্ট জিয়া 3.5 বছর বাদ দিতে পারি আমরা, তার কারণ তখন আমরা এই করদ রাজ্য হিসাবে থাকিনি। অবশ্যই ফলশ্রুতিতে শহীদ জিয়াকে জীবনও দিতে হয়েছে। আসলে যদি বিষয়টাকে আমার একটা ছোট্ট কবিতার ভাষায় বলি, আমি যা লিখেছিলাম অনেক ছোটবেলায়, যদি বলি পেয়েছি যা তার আদৌ কিছু চাইনি, চেয়েছি যা নিজের করে পাইনি, কিছুই তার পাইনি।
জীবন থেকে যে 54টা বছর পেরিয়ে এক পা এখন কবরে চলে গেল, এর কি হবে? আমাদের জীবনটা তো না পায় রয়ে গেল। সুতরাং দেশের যে বর্তমান সংঘাতময় অবস্থা, পার্শ্ববর্তী দেশের সাথে যে দা কুমড়া সম্পর্ক, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরভাগে যে নিয়ন্ত্রণহীন অনৈতিকতা ও মেরে কেটে খাওয়ার মানসিকতা, সামাজিক মূল্যবোধের যে অবর্ণনীয় অবক্ষয়, সব কিছুই বলে ঐক্যবদ্ধ হয়ে দেশ চালানোর জন্য জাতীয় সরকার এ মুহূর্তে অগ্রগণ্য। লুটপাট করা সমস্ত অবৈধ টাকা বিভিন্ন রাজনৈতিক দলের মনোরঞ্জনে প্রভাবশালী দলীয় লোকজন কিনতে ও দেশের অস্থিতিশীলতার কাজে অনেক দিন ধরে ব্যয় করা হবে। এ সম্বন্ধে আপনারা দেখছেন এবং ভবিষ্যতে আরও দেখবেন। অন্তত সব রাজনৈতিক দলগুলো 14 দল বাদে একসাথে হয়ে 20-30টা প্রয়োজনীয় সুনির্দিষ্ট দফার লক্ষ্য নিয়ে সবাই একমত হয়ে জাতীয় সরকার গঠন করা এখন সময়ের দাবি। এতে আপনা আপনি একজনের দোষ অন্যের দিয়ে শুধরানো হয়ে যাবে। সব দল যদি আমরা একসাথে কাজ করি তাহলে অনেক দল নিজের সমালোচনার ভয়ও দেখবেন খারাপ কাজ থেকে দূরে থাকছে, চাঁদাবাজি থেকে দূরে থাকছে, দুর্নীতি থেকে দূরে থাকছে। এইটা হবে। এতে কোনো নির্দিষ্ট দল পুষ্ট না হয়ে দেশ পরিপুষ্ট হবে, পরিপুষ্ট হবে দেশ। বিগত 15 বছরের নির্মম হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার সমাপ্ত করতে এবং সংস্কার প্রক্রিয়া চালিয়ে যেতে ও যথাসম্ভব বাস্তবায়ন করতে জাতীয় সরকার ব্যবস্থার বিকল্প নেই। যদি দেখেন জাতীয় সরকার আসেনি, আমার মনে হয় সংস্কার শুধু করলেই তো হবে না, এর আরও অনেক কাজ রয়ে গেছে, এর ইমপ্লিমেন্টেশনের কাজ চলে আসে। আরেকটা বিষয় হলো যে সংস্কার করতে গেলে এর বাস্তবায়ন করতে হবে। আর সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হলে সুষ্ঠু বিচার কার্য সমাপ্ত করা। এই 15 বছরে যেটা গণহত্যা, অপহরণ, গুম, লুটপাট, এগুলার সুনির্দিষ্ট ভাবে দোষীদেরকে আইডেন্টিফাই করে বিচারের আওতায় না নিয়ে আসলে আসলে বিচারের বাণী নিভৃতে কাঁদবে।
তাই যত সংস্কারই করা হোক, সাধারণ মানুষ আবার সেই পুরনো রাজনৈতিক ব্যবস্থায় ফিরে যেতে সম্মত নাই। এটা আমরা পদে পদে দেখছি, প্রত্যেকটা মানুষের সাথে আমাদের মিশতে হয়, পথে চলতে হয়, এটা আমরা দেখছি। জাতীয় সরকার না হলে সংস্কার প্রক্রিয়ার বাস্তবায়ন ও অর্থ লুটপাট ও হত্যাযজ্ঞের বিচার এজন্যই বলতে হয় যে বাধাগ্রস্ত হবে। এটা কিভাবে কার্যকর করা সম্ভব, এটা আমাদের মনে প্রশ্ন আসতে পারে। প্রথমেই শাসন ব্যবস্থার ধরন পরিবর্তন করতে হবে। কিভাবে? দেশে প্রেসিডেন্ট শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। কমপক্ষে প্রথম মেয়াদের জন্য অরাজনৈতিক ব্যক্তিত্ব প্রেসিডেন্ট হবেন। তিনি রাজনৈতিক দলের সাথে আলোচনাক্রমে রাজনৈতিক দলের গুরুত্ব অবদান বিবেচনা করে নির্বাচনের জন্য এমপি নমিনেশন দেবেন। তাই বলছি যে যদি অরাজনৈতিক ব্যক্তিত্ব প্রেসিডেন্ট হিসেবে না আসে, তাহলে সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে এই যে এমপি নমিনেশন দেওয়া, তাদের গুরুত্ব অনুভব করা, এটা সম্ভব হবে না। নির্বাচনের পর এক কক্ষবিশিষ্ট সংসদ গঠিত হয়ে যাবে। বিভিন্ন দলের প্রতিনিধিত্বে সংসদ এবং প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য সংবিধান পরিবর্তনের মাধ্যমে করতে হবে। নির্বাহী, আইন ও বিচার বিভাগের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত গ্রহণ সম্পর্কিত যেসব কাজগুলো আছে সে সিদ্ধান্ত প্রেসিডেন্ট নেবেন। সংসদ বিভিন্ন ক্ষেত্রে প্রস্তাব রাখতে পারে। প্রেসিডেন্টের সিদ্ধান্ত গ্রহণে সিলেক্টিভ অরাজনৈতিক পেশাজীবীদের মধ্যে হতে উচ্চমানের নির্বাচক মণ্ডলীর প্রত্যক্ষ ভোটে 15 থেকে 21 সদস্য বিশিষ্ট অরাজনৈতিক একটি জাতীয় কাউন্সিল বা সুপ্রিম কাউন্সিল গঠন ও এজন্য নির্বাচন করতে হবে। আমি কথাটাকে বুঝিয়ে বলতে পারলাম কিনা? প্রেসিডেন্ট একাই সিদ্ধান্ত নেবেন এমনটি না করে প্রেসিডেন্টের পূর্ণাঙ্গ স্বাধীনতা না দিয়ে তাতে স্বেচ্ছাচারিতার জন্ম নিতে পারে। আমি বলতে চাচ্ছি যে 15 থেকে 21 সদস্য বিশিষ্ট একটা অরাজনৈতিক জাতীয় কাউন্সিল বা সুপ্রিম কাউন্সিল গঠন করতে হবে। প্রেসিডেন্টের সাথে তারা কাজ করবেন এবং তাদের সাধারণ সংখ্যাগরিষ্ঠ বা বিশেষ ক্ষেত্রে 2/3 সংখ্যাগরিষ্ঠের সম্মতিতে প্রেসিডেন্ট সিদ্ধান্ত গ্রহণ করবেন।
প্রেসিডেন্টের নিজের হাতেও কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকবে। আমার ধারণা নির্বাচক মণ্ডলীর সংখ্যা 2 থেকে 3 লাখ হলেই চলে। তবে এ বিষয়ে আমি যেহেতু বিশেষজ্ঞ নই, আমাদের দেশে যেসব রাষ্ট্রবিজ্ঞানী আছে, সংবিধান বিশেষজ্ঞ আছে, তারা এই বিষয়টা নিয়ে আরেকটু গভীরভাবে ভেবে দেখতে পারেন। এক্ষেত্রে পার্লামেন্টে উচ্চ কক্ষের আর প্রয়োজন হবে না। আমরা বর্তমান প্রস্তাব করেছি নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ দুই কক্ষ বিশিষ্ট সংসদ, এটা তখন আর প্রয়োজন হবে না বলে আমার মনে হয়। এতটুকু দেশে সংসদ সদস্যের সংখ্যা ক্রমশ বাড়াতে গেলে সরকারি খরচ যেমন অধিক বেড়ে যাবে, তেমনই ক্রমে ক্রমে আমাদের দাবি দেওয়ার তো শেষ নাই। এমন দাবি উঠতে পারে যে প্রত্যেক ইউনিয়ন থেকে একজন করে এমপি নির্বাচন করতে হবে। এ দাবি আজ হোক আর কাল হোক উঠবে, তার কারণ প্রত্যেকে আমরা এমপি হতে চাবো। আবার এতে কি হবে, এই যে অবৈধভাবে নমিনেশন পেপার বিক্রি বিপুলভাবে বেড়ে যাবে। যদি আজকে 600 আসনে এমপি নির্বাচিত হয়, অর্থাৎ টেবিলের নিচ দিয়ে টাকা পয়সা অবৈধভাবে লেনদেন প্রচুর বাড়বে, এতে দুর্নীতি ত্বরান্বিত হবে, রাজনীতিতে আবার বেশি বেশি টাকার খেলা শুরু হবে, এমপি পদের মর্যাদা ক্রমেই ক্ষুণ্ণ হয়ে যাবে। রাজনীতিতে অবৈধ টাকার খেলা যত কমবে, সুশিক্ষিত সৎ লোক তত দেশ সেবার উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে আসবে, এটা আমার অনুমান। বর্তমানে অধিকাংশ ইউনিয়ন পরিষদে জঘন্য দলীয় রাজনীতি ও প্রকাশ্য টাকার খেলা চলছে, দেখার কেউ নাই। এটা আমার দেখা জিনিস যে দেখার কেউ নাই, কিন্তু খেলা চলছে হরদম, চলছে খেলা, খেলা চলছে হরদম। সাধারণ মানুষ দিনে দিনে এসব খেলায় অভ্যস্ত হয়ে গেছে, তাই তাদের কাছে বিষয়টা যেন একটা গা সওয়া হয়ে গেছে। সমাজটা ক্রমশ এভাবেই পচে যাচ্ছে, কিন্তু আমাদের চোখের সামনে পচে যাচ্ছে, আমরা কিছু বলতে পারছি না, কিছু করতে পারছি না। এবার যেহেতু আমাদের একটা সুযোগ এসেছে, সুযোগকে যদি আমরা সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে এবং প্রয়োজনীয়ভাবে প্রয়োজনানুযায়ী কাজে লাগাতে না পারি, তো একবার হাতছাড়া হয়ে গেলে সুযোগ আসতে আবার হয়তো 50 বছর বা 100 বছর সময় লেগে যাবে।
সংস্কারটা সবচেয়ে বেশি করা যেটা দরকার, যেটা এ পর্যন্ত আদৌ হয়নি, 54 বছরে হয়নি, এই 8 মাসেও আমরা দেখছি না, সেটা হলো প্রাতিষ্ঠানিক শিক্ষা আর সামাজিক শিক্ষা দিনে দিনে একদম শিখে উঠেছে, এইটাকে উন্নত করতে হবে। এই কাজগুলো কিন্তু জাতীয় সরকার করতে পারে। আর একটা বিষয় আছে, আমার ধারণা আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক শিক্ষার মান বাড়াতে পারি, সামাজিক শিক্ষার মান বাড়াতে পারি বিভিন্ন মডেলের মাধ্যমে, যে মডেল অনেকেই দিতে সক্ষম, আমারও কিছু লেখালেখি আছে বিষয় নিয়ে, এর ফলে হবে কি, যদি সামাজিক শিক্ষাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সুপ্রতিষ্ঠিত করতে পারি, তাহলে দেশের যে বেকার সমস্যা সেটাকে বিশেষ করে এটাকে কি বলা যায়, বলা যায় হলো সোশ্যাল এন্টারপ্রিনিয়র। সোশ্যাল এন্টারপ্রিনিয়রের মাধ্যমে, গঠনের মাধ্যমে আমরা এই বেকার সমস্যাকে সরকারের সহযোগিতা নিয়ে অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারি, কমপক্ষে 60% কমিয়ে নিয়ে আসতে পারি। আমরা সংস্কার চাই এবং এই প্রতিটা সংস্কার বিধিবিধানের সুষ্ঠু ও নিরপেক্ষ বাস্তবায়ন হোক, এটাই আমাদের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন এবং আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। কথাগুলো যদিও খুব তিক্ত মনে হতে পারে, কিন্তু কথাগুলো বাস্তবানুগ এবং এভাবে আমরা যদি দেশ গড়ার কাজে সুষ্ঠু সুন্দর মন নিয়ে এগিয়ে যাই, তাহলে আমাদের এর মধ্যে মঙ্গল নিহিত আছে। সবাইকে ধন্যবাদ।